প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান নিয়েছে জুলাই আন্দোলনে আহতরা। সারাদিন রাজধানীর পঙ্গু হাসপাতাল ও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে বিক্ষোভ শেষে রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছে জুলাই অভ্যুত্থানে আহতরা। রোববার দোসরা ফেব্রুয়ারি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আন্দোলনে আহতরা অবস্থান নেন। জানা যায়, আন্দোলনে আহতদের একটি পক্ষ চিকিৎসাশ্রম বিভিন্ন দাবিতে অবস্থান নেয়ার চেষ্টা করলে অপর একটি পক্ষ সেখানে বাধা দিতে আসে। এ সময় দুপক্ষের আহতদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে বাধা দিতে আসা পক্ষটি স্থান ত্যাগ করে। প্রথম পক্ষটি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেয়। এ সময় তারা বিভিন্ন স্লোগানে তাদের দাবি তুলে ধরে। ঘটনাস্থলে পুলিশসহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে সুচিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে শনিবার পহেলা ফেব্রুয়ারি থেকে বিক্ষোভ করছেন আন্দোলনের আহতরা।